আমি গুনাহগার গোলাম, আমি কি দোয়া করব গো মাওলা? আমি দোয়া করে দিয়ে যাই। আল্লাহ আমাদের যারা হাত বাড়াইলাম, আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বল আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না, এই জীবনে আমরা আর গুনাহ করব, গুনাহ করছি, ভুল করেছি আল্লাহ। প্রাণের আল্লাহ, আমি মরি না মরি না, আমি মরি না বইলা আমারে খবরে দেয় না গো মাওলা। আজকে যদি আমি মরে যাই মাওলা, যত সম্ভব তাড়াতাড়ি এই মাটির কবরে তিনটা মার্কিন চাদর পেঁচাইয়া ঘুম পাড়াই দেবে গো মাওলা। এই কনকনে ঠান্ডার মাঝে কেমনে মাওলা এই কষ্ট সহ্য করব গো মাওলা। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, বংশধর যারা কবরে, কবর গোলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। তাবারুক পান নাই এমন কেউ আছেন?
তাবারুক পান নাই, যে আমি তাবারুক পাই নাই এমন কেউ? এই ছেলে, এই এই ছেলে উঠছো কেন তুমি? হ্যাঁ, ওইখানে এসে বসো, যেখান থেকে উঠে গেছো ওইখানে এসো, ওইখানে এসে বসো। কেন উঠছো বাবা? তাবারুক পান নাই এমন কেউ আছেন? জি, আপনি একজন বাকি রইলেন কেমনে এত মানুষের ভিতরে? এত মানুষ তাবারুক পাইল। এই যে সহজুবার হুজুর, এই যে একজন লোক হাত উঠাইছে, আপনি হাত উঠান, এই দেন ওনাকে দেন, তাবারুক দেন। সবাই পাইল, একজন মানুষ, তাও ভালো, আমরা বুঝতে পারছি যে একজন পায় নাই, ওকে ওনাকে দেন। দিছেন? এই যে পায় নাই হাত উঠাইছে, ওনারে দিছেন তাবারুক? হ্যাঁ পাইছে?
এটা আমি বোনাস দিলাম আপনারে আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, আমরা মুশারফ, এই মুশারফ, তাবারুক পায় নাই এমন কেউ আছে?
জাহিদ আর বন্ধুরা বিদেশি প্রবাসীদের জন্য দোয়া করে দিয়ে।
তো দেন না কেন? কেন এখান থেকে তাবারুক দিয়া গেল, আপনারা তখন কই আছিলেন? এখান দিয়ে যে তাবারুক দিয়া গেল তখন আপনার এই তিনজন কোথায় ছিলেন? আমি তো ছিলাম, দিল তাবারুক দিয়া গেল সবাই রে, আপনি তখন বললেন না কেন যে আমরা তিনজন পাই নাই? এই ওলে, এই তিন প্যাকেট তাবারুক এদিকে না দেন, এই যে দ্রুত তাড়াতাড়ি তিন প্যাকেট তাবারুক নিয়ে আসেন। আপনি দাঁড়াই থাকেন, দাঁড়ান দাঁড়ান, বৈশা গেলে তো বুঝবো না আমরা, একটু দাঁড়ান। জি, আমরা এই সবাই দোয়াতে শরিক হইতেছি। আপনি তো যখন দিয়ে গেছে তখন বলবেন না যে ভাই আমি তাবারুক পাই নাই, তো পুরো মাঠ দেওয়া হইল, আপনার মাঝে দিয়ে তিনজন বাকি রইছেন, এটা কি সম্ভব? এতগুলো মানুষের মাঝে আপনি ডাক দিয়ে একটু বলতেও পারছেন না। এই ইসরাফিল, তারা অলি কি তিন প্যাকেট তাবারুক আনতে এতক্ষণ লাগে? আমরা তো চাই না যে একজন লোক তাবারুক খাওয়ার বাকি থাকুক, এটা আমরা চাই না। আমরা মন থেকে চাই সবাই তাবারুক পেয়ে যাক। আপনাদের জন্যই তো করা হয়েছে ইনশাআল্লাহ। আপনাদের এই কথা বলে কে দিকে তাবারুক তো আপনাদের জন্যই করা হয়েছে, আপনারা যেন সবাই পান, এটার জন্য আমাদের অনেক চেষ্টা, অনেক তদবির, যে যেন আপনারা কোনোভাবে যেন একটা লোকও বাদ না যায়। এটার জন্য ওই যে তিন প্যাকেট তিনজন পাওয়া গেছিল, পায় নাই, তাদেরকে তিন প্যাকেট দেওয়া হইল। নেন, দিয়ে দেন, আগাইয়া দিয়ে দেন এই তিনজনকে। জি জি, আলহামদুলিল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যথেষ্ট চেষ্টা করেছি। এখন আমরা এটা মনে করি না, কেউ যদি একবার পাইয়া বলে আমি পাই নাই, আমি মনে করি না এখানে কেউ এমন আছেন। একটু তাবারুকের জন্য নাগাইশ দরবারে অন্তত পাওয়ার পরে আবার বলবে যে পাই নাই, এরকম লোক আমাদের এখানে আশা করি নাই। আল্লাহ যেন আমার আশাটাকেই বাস্তবায়ন করে, সবাই কনা আমিন। আমরা সবাই মিলে এখন দোয়া করি। অনেকেই শরিক হয়েছেন, অনেকেই যার যার তৌফিক অনুযায়ী দানের হাত বাড়িয়ে দিয়েছেন। অনেক পরীক্ষার্থীরা সামনে আছেন, পরীক্ষা দেবেন, অনেকে বিদেশে যাবেন। তা এই যার যত মনের ন্যাক আশা আছে আল্লাহ যেন পূরণ করে দেন। আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা, তুমি তোমার কুদরতি নজরটা দিয়া এটা নাগাইশ দরবারের দিকে তাকায়া দেখো আল্লাহ, সারা রাত জেগে জেগে তোমার বান্দারা দিনের কথা শুনল, আমল করার জন্য নিয়ত করলো। তোমার অলির প্রতিষ্ঠিত এই মাহফিলে রহমত বরকত পাবার আশায় নির্ঘুম রাত কাটালো গো মাওলা। আমি গুনাহগার গোলাম, আমি কি দোয়া করব গো মাওলা? আমি দোয়া করে দিয়ে যাই আল্লাহ, আমাদের যারা হাত বাড়াইলাম, আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বল আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না এই জীবনে, আমরা আর গুনাহ করব, গুনাহ করছি, ভুল করেছি আল্লাহ। প্রাণের আল্লাহ, আমি মরি না মরি না, আমি মরি না বইলা আমারে খবরে দেয় না গো মাওলা। আজকে যদি আমি মরে যাই মাওলা, যত সম্ভব তাড়াতাড়ি এই মাটির কবরে তিনটা মার্কিন চাদর পেঁচাইয়া ঘুম পাড়াই দেবে গো মাওলা। এই কনকনে ঠান্ডার মাঝে কেমনে মাওলা এই কষ্ট সহ্য করব গো মাওলা। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, বংশধর যারা কবরে, কবর গোলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। মাওলা, দেশ বিদেশ থেকে কত মানুষ এই মাহফিলের টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মহিষ দিয়ে, গরু দিয়ে, খাসি দিয়ে, মাছ দিয়ে, তরি তরকারি দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে কতভাবে মানুষগুলো শরিক হয়েছে গো মাওলা। সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, সামনের বছর মাহফিল আসতে আসতে আমাদের যারা মুরব্বী আছে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আগামী বছর মাহফিল পড়বে জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার ষোলো তারিখ। আগামী বছর মাহফিল পড়বে ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি শুক্রবার আগামী বছর মাহফিল হবে ইনশাআল্লাহ। আমরা যেন মনে রাখতে পারি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আগামী বছর দাওয়াত দেওয়া হয়েছে। আমাদের আবুল কাশেম সরকার তো বরাবরের মতোই আছেন, ইয়াসিন আহমদ ফারুকিও থাকবেন, আরো বড় বড় আলেম আমরা কয়েকজনকে দাওয়াত করেছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ওই পর্যন্ত দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও।
আল্লাহ আমাদেরকে হায়াত দান করে দাও। আল্লাহ দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি হাতে সবাইকে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আল্লাহ যারা ছাত্র জেহান কুশাদা করে দাও। আয় আল্লাহ যারা বিদেশে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি জামিনদার হয়ে যাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বোন যারা ঘরের কোনায় বসে হাত বাড়িয়ে দিয়েছে, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ তাআলা, অনেকেই অসুস্থ মাওলা দোয়া চেয়েছেন, সবাকে তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও। প্রশাসনের লোক, বিদ্যুৎ পল্লী বিদ্যুতের লোক, কত মানুষ কতভাবে সহযোগিতা করেছে, সাংবাদিক বন্ধুগণ, আয় আল্লাহ কতভাবে সহযোগিতা, গ্রামবাসী, আমার এলাকাবাসী, আয় আল্লাহ এই মহল্লাবাসী, আমার পরিবারের সদস্যরা, বাড়িওয়ালা, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দেশ বিদেশের কত মানুষ, আয় আল্লাহ তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, আমার দাদা আব্দুস সালাম ভুইয়া, ওনার ছেলেরা নিয়ত করেছে মসজিদে বিশ হাজার টাকা দেবেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আরও যারা নিয়ত করেছে, কত মানুষ কতভাবে নিয়ত করতেছে করছে, আল্লাহ সবার মনের ন্যাক আশা তুমি পূরণ করে দাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনেন, এখানে আমরা এখন নামাজ পড়ব, তার আগে আরেকটা কথা শুনেন।